নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নতুন বন্ধু যে ভালো ভালো সিনেমার গল্প আপনাদের সামনে তুলে ধরতে চায়। গল্পের সঙ্গে সঙ্গে রিভিউ, ফ্যাক্ট এগুলো তো থাকবেই। তো আজকে আমি যেই সিনেমাটি নিয়ে কথা বলতে এসছি, সিনেমাটি মুক্তি পেয়েছিল দু হাজার তিন সালে আর সিনেমাটি খুবই জনপ্রিয়তা লাভ করে। সিনেমাটি একশো দিনের বেশি চলেছিল সিনেমা হলে। প্রতিটা প্রেক্ষাগৃহে সিনেমাটি রমরমিয়ে চলেছিল, প্রতিটা দর্শকের মনে জায়গা করে নিয়েছিল, সেটা আমরা সকলেই জানি। এটা jit এর প্রথম সিনেমা ছিল, কিন্তু jit এই সিনেমাতে দুর্দান্ত অভিনয় করেছে, সেটা আমরা সকলেই দেখেছি আর জানি। jit এর সঙ্গে রঞ্জিত মল্লিকও ছিল, অনামিকা সাহা ছিল আর প্রিয়াঙ্কাও ছিল। সিনেমার অ্যাকশন খুবই অতুলনীয়, সেটা আমরা সকলেই দেখেছি। সিনেমাটা অনেক পুরাতন হলেও সিনেমার অ্যাকশন আজও দর্শকের মনে জায়গা জুড়ে আছে। আর গানগুলো তো অসাধারণ। সিনেমাটার সঙ্গীত দিয়েছিলেন এস পি ভেঙ্কটেশ, খুবই সুন্দর অ্যাকশন, গান, রোমান্স, অ্যাক্টিং সবই দুর্দান্ত ছিল তখনও। শ্রীকান্ত মহতা নিবেদিত, শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত সাথী, পরিচালনা করেছিলেন রবি কিনাগি, সঙ্গীত jit গাঙ্গুলি। সিনেমার কাস্ট jit, প্রিয়াঙ্কা, রঞ্জিত মল্লিক, অনামিকা সাহা, কাঞ্চন মল্লিক আরও অনেকে। সিনেমাটির গল্প শুরু হয় এক গ্রাম থেকে, যেই গ্রামে থাকে বিজয় নামে একটি ছেলে, যার স্বপ্ন বড় শিল্পী হওয়া, অনেক নাম করা, সবাই যাতে এক ডাকে চেনে ওরকম একটা শিল্পী হওয়া। সে স্বপ্ন দেখতে দেখতে গ্রামের একটা অনুষ্ঠানে সে গান গাওয়ার সুযোগ পেয়ে যায়, আর সেখানে উপস্থিত থাকেন কলকাতার নামকরা একজন সঙ্গীত পরিচালক। সে তাকে একটা সুযোগ দেয় কলকাতা আসার জন্য। সে তার কথা শুনে কলকাতায় চলে আসে। এসে দেখে সেই সঙ্গীত পরিচালক যিনি কলকাতায় আসতে বলেছিলেন, সে মানুষটি মারা গেছে। অসহায় হয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়। দিয়ে তখন আরেকটা ক্যারেক্টার এন্ট্রি হয়, রঞ্জিত মল্লিক। রাস্তায় ঘুরে বেড়াতে ঘুরে বেড়াতে jit মানে ক্যারেক্টারের নাম বিজয়, তাকে অ্যাটাক করতে চায় কিছু গুন্ডারা। তখন রঞ্জিত মল্লিক তাকে বাঁচিয়ে তার কোথাও যাওয়ার জায়গা থাকে না, দিয়ে সে তার বাড়ি তাকে আশ্রয় দেয়। ওখানে আরও কিছু ছেলেরা থাকে। দিয়ে jit কিছু ছোটোখাটো কাজ করে নিজের গ্রামের বাড়ির সংসার চালায় আর নিজের শিল্পী হওয়ার চেষ্টায় এগিয়ে যেতে থাকে। এইভাবে চলতে চলতে কালী পুজোর এক অনুষ্ঠানে jit একটা গান করে। তখনই এন্ট্রি হয় আমাদের নায়িকা প্রিয়াঙ্কার, যার ক্যারেক্টার নাম সোনালি। তো ওই গানটা শুনে সোনালির মনে খুবই ভালো লাগে, আর সে গানটার সাথে সাথে যে গানটা করেছে তাকেও খুব ভালোবেসে ফেলে। কিছুদিন চলার পর সোনালি হঠাৎ করে তার ম্যাডামের সঙ্গে এক জায়গায় যেতে লাগে অটোতে করে। রাস্তায় দেখে jit মানে বিজয় গুন্ডাদের সঙ্গে মারপিট করছে, আর তখনই সেই সোনালি মনে করে এই ছেলেটা একটা গুন্ডা, একটা বদমাশ, একটা লোফার। তার মনে সেই ছেলেটার প্রতি একটা ঘৃণা তৈরি হয় আর সে তাকে খারাপ ছেলে মনে করতে থাকে। কিছুদিন চলার পর মেয়েটি মনে করে তার গাওয়া গান আমি আমার কলেজের ফাংশনে গাইব, আর সেই কথায় তার কলেজের সবাই রাজিও হয়ে যায়। সে কথা মতো তার কলেজে গানও গায়, আর jit সেটা জানতে পেরে যায়। জানার পরে সে তার কলেজে চলে আসে অনুষ্ঠান দেখতে। jit দেখে আমার গাওয়া গান সে কলেজে গাইছে। দর্শকের হাততালিতে সোনালির মন ভরে যায়। ওইদিকে jit বাথরুমের সাইডে দাঁড়িয়ে থাকে। তখনই সব লোকজন তাকে দেখে নেয়। দিয়ে আবার সোনালির চোখে সেই ছেলেটি বিজয় আবার খারাপ হয়ে পড়ে। এইভাবে চলতে থাকে। দিয়ে jit তার গ্রামের বাড়ি যায়, গিয়ে তার মাকে সোনালির কথা বলে। দিয়ে jit আবার গ্রাম থেকে শহরে আসে কলকাতায়। দিয়ে সে কলকাতায় এসে নিজের শিল্পী হওয়ার চেষ্টায় মেতে থাকে। এইভাবে চলতে থাকে। দিয়ে সে আবার একটা গান করে, আবার সে মেয়েটি গান শোনে, আবার গান শুনে সেই গানটিও মেয়েটির খুব ভালো লাগে আর বিজয়কেও খুব ভালো লাগতে শুরু করে। চলতে চলতে হঠাৎ একদিন জিতের পকেট থেকে পকেটমার হয়ে যায়। দিয়ে jit চোরকে ধাওয়া করতে করতে সোনালির কলেজে গিয়ে পৌঁছায়।
jit মানে বিজয়, সে চোরকে কোনোভাবেই ধরতে পারে না। চোরের সঙ্গে সঙ্গে সে দৌড়তে থাকে, দিয়ে একটা সিঁড়িতে উঠে যায় চোর, আর তার পেছনে jit থাকে। আর সোনালি মানে প্রিয়াঙ্কা, সে তার বান্ধবীদের সঙ্গে সিঁড়ি দিয়ে নামতে থাকে। দিয়ে চোর আর jit এরা দুজন একসঙ্গে উঠতে গিয়ে জিতের ধাক্কায় মেয়েটি পড়ে যায়, দিয়ে সিঁড়িতে গড়াগড়ি করে নিচে পড়ে যায়, দিয়ে মেয়েটি অন্ধ হয়ে যায়। বন্ধুরা, এক এখান থেকে গল্পের মোড়টা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। কিছুদিন যাওয়ার পর jit বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সেই মেয়েটিকে দেখতে পায়, কিন্তু সে বুঝতে পারে না যে মেয়েটি অন্ধ হয়ে গেছে। jit পরে বুঝতে পারে যে মেয়েটি আমার ওই ধাক্কায় সিঁড়ি থেকে পড়ে অন্ধ হয়ে গেছে, আর ওর জন্য নিজেকে সে দায়ী মনে করে আর নিজে খুব কষ্ট পায়। অন্যদিকে মেয়েটির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা অনেকটা খারাপ হয়ে পড়ে, ঘর ভাড়া দিতে পারে না, সংসার চালাতে কষ্ট হয়। দিয়ে jit সেখানে সাপোর্টের জন্য চলে যায়। jit তাদেরকে তাদের থাকার ঘরের পাশে একটা ঘরে আশ্রয় দেয়। দিয়ে jit তার প্রেমে আরও ভালো করে পড়ে যায়। দিয়ে jit বাড়ি যায়, বাড়ি গিয়ে দেখে তার মা খুব অসুস্থ। সে আবার কলকাতায় চলে আসে শিল্পী হওয়ার আশায়। কিন্তু অন্যদিকে মেয়েটিরও শিল্পী হওয়ার বড্ড ইচ্ছা থাকে। সেও চায় যে আমিও একটা বড় শিল্পী হব, আমারও নাম ডাক হবে, সবাই আমায় এক ডাকে চিনবে। যাই হোক, jit তাকে নিয়ে একটা স্টুডিওর লোকের সঙ্গে কথা বলতে যায়। স্টুডিওর লোক জানায় যে আমি সোনালী দেবীর গান রেকর্ড করব। সোনালী দেবী খুশি হয়ে যায়। এই কথা শুনে তারা খুবই আনন্দ পায়। তো মেয়েটি অন্ধ, সেটা তো বলেছি। তো jit একদিন মেয়েটিকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে চোখের জন্য। হঠাৎই
হঠাৎই সে জানতে পারে যে তার মা মারা গেছে, কিন্তু ডাক্তার দেখাতে যাবে সে তাকে কথা দিয়েছিল। তো মায়ের কথা সে সোনালীকে না জানিয়ে তাকে নিয়ে ডাক্তার কাছে যায়। গিয়ে ডাক্তারবাবু বলেন মেয়েটি চোখে দেখতে পাবে, কিন্তু যদি কেউ ওকে চোখ দেয়। ডাক্তার দেখিয়ে সে বাড়ি গিয়ে সে গ্রামের বাড়িতে যায়। গিয়ে দেখে তার মা মারা গেছে। মায়ের কাজ করে সে ফেরত আসে কলকাতা শহরে। সবাই ব্যাপারটা জানতে পারে যে তার মা মারা গেছে।
অন্যদিকে জিতেরও গানের সুযোগ হয়ে যায়, কিন্তু jit জানতে পারে যে সে গান করলে সোনালির গান রেকর্ড করা হবে না, তাই সে নিজে সুযোগ না নিয়ে সোনালিকে সুযোগ করে দেয়। তার কারণ ওই jit মানে বিজয়ের জন্য সে সোনালি দেবীর চোখ অন্ধ হয়ে যায়, আর jit তাকে খুব ভালোবাসে, এই কারণে নিজের স্বপ্ন সে নিজে হাতে নষ্ট করে দেয়। সোনালি এসব কিছুই জানে না, কিছুই জানতে পারে না। দিয়ে তারপরে সোনালির চোখ অপারেশন করার জন্য কিছু টাকার প্রয়োজন পড়ে, পঞ্চাশ হাজার টাকা। কিন্তু সেই টাকা জিতের কাছে নেই, সে কোথায় পাবে? দিয়ে একজনের একটা রোগীর জন্য কিডনির দরকার পড়ে। jit বলে কিডনি আমি দেবো, কিন্তু আমার ওখানে একটা পেশেন্ট আছে, তার ট্রিটমেন্টের দায়িত্ব নিতে হবে। সেই লোক জিতের কথা মতো সে দায়িত্ব নিতে চায়, আর jit তার রেকর্ডিংয়ের সময় ভাইজারে চলে যায় তার কিডনি দিতে, যাতে সে চোখে দেখতে পায়। এদিকে jit ভাইজারে ছুটছে, আর অন্যদিকে সোনালী দেবী তার গান রেকর্ড নিয়ে সুন্দরভাবে মেতে আছে, সে কিছুই জানে না এসব। এইদিকে সোনালির চোখ অপারেশন হয়ে যায়, আবার সে বড় শিল্পীও হয়ে যায়, নাম ডাক সম্মান সবই সে অর্জন করতে পারে। অন্যদিকে ভাইজার থেকে ফেরার সময় স্টেশনে একটা লোকের সঙ্গে তার পরিচয় হয়। লোকটা বাজে লোক, আর লোকটার ব্যাগে থাকে কিছু বাজে জিনিস। সেই কারণে সেই লোকটার বদলে জিতকে পুলিশ ধরে নিয়ে যায়। অনেক দিন পর সে ছাড়া পায়। ছাড়া পেয়ে সে আসে কলকাতায়, এসে দেখে সোনালি। সোনালিকে দেখে সে গাড়িতে, আর সোনালি তাকে চিনতে পারে না। আর বিজয় মানে jit তার গাড়ির পেছন পেছন ছুটতে থাকে। বহুদূর ছুটার পরে একটা অনুষ্ঠান হবে এমন একটা জায়গায় তারা দুজন ঢোকার চেষ্টা করে। সোনালি দেবী গাড়ি নিয়ে ঢুকে যায়, কিন্তু বিজয় মানে জিতকে ঢুকতে দেওয়া হয় না। দারোয়ান তাকে গেট থেকে মেরে বের করে দেয়। দিয়ে রঞ্জিত মল্লিক ও তার বন্ধুরা তাকে দেখতে পায়। রঞ্জিত মল্লিক রেগে গিয়ে সোনালি দেবীর ঘরে গিয়ে সোনালি দেবীর সঙ্গে জিতকে নিয়ে কিছু কথা আলোচনা করে।
দিয়ে রঞ্জিত মল্লিক জিতের ব্যাপারে মানে বিজয়ের ব্যাপারে তাকে সব সত্যি কথা বলে, আর সোনালী দেবী জিতকে চিনতে পারে, ওর যত ভুল ছিল সে সেগুলো বুঝতে পারে। অন্যদিকে স্টেজে ফাংশানে গান শুরু হয়ে যায় আর সোনালী দেবী স্টেজে পৌঁছান। অন্য দিক থেকে jit মানে বিজয় এন্ট্রি হয়, দিয়ে তাদের মিল হয়। বন্ধুরা, এই ছিল সাথী সিনেমার গল্প। যদি একটু ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। আমি নতুন একটা চেষ্টা করছি, আমাকে সাপোর্ট করুন, ভালোবাসুন, যাতে আমি আরও ভালো ভালো স্টোরি, ফ্যাক্ট, রিভিউ আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। আর এই সিনেমার ব্যাপারে আমি তো প্রথমেই বললাম, খুবই একটা ভালো জনপ্রিয় সিনেমা, যেটা একটু পুরাতন সিনেমা কিন্তু তবুও সবার মনে আজও জায়গা করে আছে সিনেমাটি। সিনেমার গান, অ্যাকশন, রোমান্স, স্টোরি সবই সুন্দর। তো বন্ধুরা, সিনেমাটি খুবই ভালো, যদি কেউ না দেখে থাকেন সিনেমাটি অবশ্যই দেখুন। আর বাংলা ইন্ডাস্ট্রির সঙ্গে আপনারা লেগে থাকুন, বাংলা সিনেমা দেখুন আর বাংলা সিনেমাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। সাউথের সিনেমা সবাই দেখে, হিন্দি সিনেমা সবাই দেখে, সে দেখুক, সব সিনেমা সবাইকে দেখতে হবে। তবে বাংলা সিনেমাও দেখুন, বাংলা সিনেমাকেও ভালোবাসুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক দিন। নেক্সট পরবর্তী স্টোরির সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।